সবার আগে আপনি এই ভিডিওটা দেখুন।
একটি সুন্দর গ্রামে থাকত ছোট্ট মেয়ে চম্পা। তার সঙ্গী ছিল একটি বুদ্ধিমান বিড়াল, নাম মিনি।
এই ভিডিওটা আমি AI দিয়ে মাত্র তিন মিনিটের মধ্যে তৈরি করেছি, যেটা আপনিও তৈরি করতে পারবেন খুবই সহজে। এবং অনেকেই এরকম ভিডিও তৈরি করে ইউটিউব, ফেসবুক কিংবা অন্যান্য প্ল্যাটফর্মে আপলোড করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তার মধ্যে এই যে একটি ইউটিউব চ্যানেল, যেটা মাত্র বাইশটি ভিডিও আপলোড করে তিন লক্ষ একত্রিশ হাজার সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। এবং এটাও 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 এরকম বাংলা কার্টুন তৈরি করার জন্য সবার আগে আপনাকে একটি গল্প লিখতে হবে। গল্প লেখার জন্য আপনি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন। তো সবার আগে আপনি চলে যাবেন চ্যাট জিপিটি অ্যাপসে। এখানে আপনার যেমন গল্প প্রয়োজন তেমন লিখতে পারেন। চ্যাট জিপিটি কিছুক্ষণের মধ্যে আপনাকে আপনার গল্প লিখে দেবে। তো আমি এখানে লিখব, গ্রামের একটি ছোট মেয়ে এবং একটি বিড়ালের অসাধারণ এবং রোমাঞ্চক গল্প লিখে দিন, যেটা শুনতে এবং দেখতে খুবই ভালো লাগে। তারপর গল্প অনুযায়ী ছবি জেনারেট করতে হবে। এই জন্য আপনি আবার এখানে এইভাবে লিখবেন, এই গল্পের জন্য যতগুলো ছবি প্রয়োজন সেসব ছবিগুলোর ইংলিশে প্রম্পট লিখে দিন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ছবির জন্য প্রম্পট লিখে দিচ্ছে। তারপর আপনি এই গল্পটাকে কপি করে নেবেন। এখন আমরা এই গল্পটিকে ভয়েসে কনভার্ট করব। এই জন্য আমরা এই ওয়েবসাইটটি ব্যবহার করব। তো সবার আগে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন app dot clipchamp dot com. তারপর এখানে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট এ নিউ ভিডিও এখানে ক্লিক করবেন। তারপর রেকর্ডিং ক্রিয়েট এখানে ক্লিক করবেন। তারপর টেক্সট টু স্পিক এখানে ক্লিক করবেন। তারপর ডান পাশের এখানে কপি করা ওই গল্পটি পেস্ট করে দেবেন। তারপর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে এক্সপোর্ট করে নেবেন।
একটি সুন্দর গ্রামে থাকত ছোট্ট মেয়ে চম্পা। তার সঙ্গী ছিল একটি বুদ্ধিমান বিড়াল, নাম মিনি।
এই ভয়েসটাকে আমরা আরও উন্নত বানানোর জন্য লেক্সিস অডিও অ্যাপসটি ব্যবহার করব। তো সবার আগে আপনি লেক্সিস অডিও অ্যাপসটি ওপেন করবেন। তারপরে এখানে ক্লিক করে এখান থেকে অডিও কিংবা ভিডিও যেটাই হোক না কেন সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে থ্রি ডটে ক্লিক করে নিচে এসে এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে যেই সেটিংটা দেখতে পাচ্ছেন এটা আমি নিজে থেকে করে রেখেছি, কারণ আমি আমার ভয়েস সবসময় এভাবে এডিটিং করে থাকি। চাইলে এটা আপনিও অ্যাপ্লাই করতে পারেন। তারপরে এখানে ক্লিক করে নর্মালাইজ করে নেবেন। তারপরে এখানে ক্লিক করে একটি নাম দিয়ে সেভ করে নেবেন।
একটি সুন্দর গ্রামে থাকত ছোট্ট মেয়ে চম্পা। তার সঙ্গী ছিল একটি বুদ্ধিমান বিড়াল, নাম মিনি। চম্পা আর মিনি সারাদিন গ্রামের চারপাশে দৌড়ে বেড়াত।
আপনার অডিওটি রেডি। তো এবার আমাদেরকে ছবি জেনারেট করতে হবে। তো আমরা ছবি জেনারেট করার জন্য এই ওয়েবসাইটটি ব্যবহার করব। তো সবার আগে আমরা গুগলে গিয়ে সার্চ করব আইডিওগ্রাম ডট AI। তারপর সর্বপ্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করব। তারপর আপনি ব্যাক এসে এক নাম্বার প্রম্পটটি কপি করবেন। তারপর আপনি আইডিওগ্রাম ওয়েবসাইটটিতে এসে এখানে ক্লিক করে এখানে প্রম্পটটি পেস্ট করে দেবেন। তারপর জেনারেট বটমে ক্লিক করবেন। তারপর এখানে লং প্রেস করে ডাউনলোড করে নেবেন। তো এইভাবে আপনি সবগুলো ইমেজ জেনারেট করে নেবেন। তো এবার আমাদের ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করতে হবে। এর জন্য আমরা অসাধারণ একটি ওয়েবসাইট ব্যবহার করব। তো সবার আগে আমরা গুগলে গিয়ে সার্চ করব পিক্সভার্স ডট কম। তারপরে এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। তারপর সাইন আপ করে নেবেন। আমি অলরেডি সাইন আপ করে রেখেছি। তারপর এখানে ইমেজ আপলোড করে সেম আগের ওই প্রম্পটটি এখানে পেস্ট করে দেবেন। তারপরে জেনারেট এখানে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে এটা আপনাকে ভিডিও জেনারেট করে দেবে। তারপরে এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন।